আজকে আমরা এমন একজনের জীবন তুলে ধরব যিনি একসময় কাবা শরীফের ইমাম ছিলেন। তার লাইফস্টাইল আগে কেমন ছিল, এখন কেমন, সব কিছু তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। কখনো বিজ্ঞাপনে অভিনয় করেছেন, কখনো ছবি তুলেছেন মেসির সাথে, কখনো আবার বিলাসবহুল সুইমিং পুলে সাঁতার কাটছেন, মোটরবাইকে ঘুরে বেড়াচ্ছেন স্টাইলিশ পোশাকে। শোনার পর মনে হতে পারে তিনি কোনো সুপারস্টার, না হয় ইনস্টাগ্রামের কোনো ইনফ্লুয়েন্সার। কিন্তু না, এই মানুষটি আর কেউ নন, পবিত্র কাবা শরীফের সাবেক ইমাম শায়েখ আদেল আল কালবানি। একসময় যার কণ্ঠে কোরআনের তেলাওয়াতে আবেগে ভাসত লাখো মুসল্লি, আজ তাকেই ঘিরে চরম বিতর্ক। তার লাইফস্টাইল আর কিছু শরীয়ত বিরোধী মতামতের জন্য অনেকে তাকে ধর্মচ্যুত বলতেও দ্বিধা করছেন না। কে এই কালবানি? কিভাবে পেলেন কাবা শরীফের ইমামতির সুযোগ? আর কেনই বা আজ এত সমালোচনার মুখে তিনি? উনিশশো উনষাট সালে তেসরা এপ্রিল সৌদি আরবের রিয়াদের জন্ম তার। বাবা মা ছিলেন আমিরাত থেকে আসা দরিদ্র অভিবাসী। লেখাপড়ার পাশাপাশি জীবিকা নির্বাহে যোগ দেন সৌদি এয়ারলাইন্সে। পরে ধর্মীয় জ্ঞানে গভীরতা অর্জন করেন কিং সৌদি ইউনিভার্সিটিতে পড়ার সময়। শেখ আবদুল্লাহ ইবন জিব্রিয়েল ও অন্যান্য উস্তাদদের কাছ থেকে হাদিস, তফসির ও ফিকহে তালিম নেন। ইমামতি শুরু করেন রিয়াদ এয়ারপোর্টের মসজিদে, এরপর কিং খালেদ মসজিদে। সেখানেই তার কণ্ঠের সুর, খুতবা আর দাওয়াহ কার্যক্রম তাকে পরিচিতি এনে দেয়। আর সেই জনপ্রিয়তার জেরেই দুই হাজার আট সালে এক রাজকীয় আদেশে মসজিদুল হারামে তারাবির ইমামতির দায়িত্ব দেওয়া হয়। তার মা সব সময় দোয়া করতেন, আল্লাহ যেন আমার ছেলেকে কাবার ইমাম বানান। অনেকে বিশ্বাস করেন মায়ের সেই দোয়াই কবুল হয়। কিন্তু পরবর্তীতে একের পর এক বিতর্কিত ফতুয়া আর কার্যকলাপ ভেঙে পড়ে তার সেই ইমেজ। দুই হাজার দশ সালে তিনি বলেন, ইসলামে গান বাজনা হারাম না। এরপর বিভিন্ন গানের স্টেজে উপস্থিতি, এমনকি জোয়ার ক্লাব উদ্বোধনেও অংশগ্রহণ, অনলাইন নেমের বিজ্ঞাপনে আরও অনেক কিছুর সাথে জড়িত তিনি। দুই হাজার একুশ সালে কমব্যাট ফিল্ড নামে একটি ভিডিও গেমের বিজ্ঞাপনে সামরিক পোশাকে দেখা যায় তাকে, যেখানে যুদ্ধের নেতার ভূমিকায় অভিনয় করেন। সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। একসময় যার তেলায়তে মানুষ কেঁদে ফেলত, আজ তারই জীবন্ত প্রমাণ আমাদের সামনে। ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا.